তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop। তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশান এবং ডেলি ডেলি ভিডিও দিয়ে রাখি, তো সেরকম নতুন ইনফরমেশান এবং নতুন ভিডিও। আর দেখতে পাচ্ছেন আজকে আমার একটি রোস্টার লোডিং হচ্ছে, যেটা যাবে ট্রান্সপোর্টের মাধ্যমে বিহার যাবে। তো দেখতে পাচ্ছেন পুরো পিনকোড মেশিনে পাঞ্চ করা আছে, স্টেনলেস স্টিল মেশিন, যেটা বিহারের জন্য ডেলিভারি হবে, যেটা আসামের মাধ্যমে, আসাম বলছি সরি, ট্রান্সপোর্টের মাধ্যমে মেশিনটা যাবে। আর তার সাথে একটা ড্রায়ার মেশিন আছে, দেখতে পাচ্ছেন, এই দেখুন ড্রায়ার মেশিন, যেটা পুরোপুরি পাঞ্চ করা আছে পিনকোড। তো এই ড্রায়ারটা যাবে আসামের জন্য, দেখতে পাচ্ছেন পুরো কমপ্লিট সেট আপ আছে এর সাথে। তো ওই দেখতে পাচ্ছেন 200 KG ring, 200 KG stainless steel roaster machine, যেটা ঘন্টায় 200 কেজি আপনি পাবেন। তো পুরোপুরি স্টেনলেস, যেমন দেখতে পাচ্ছেন জিন্দালের মাল, দেখুন জিন্দাল স্টিল। তো দেখতে পাচ্ছেন, তো পুরোপুরি আমার মেশিনটা লোডিং হবে এবং কাস্টমারের বাড়িতে পৌঁছাবে ট্রান্সপোর্টের মাধ্যমে। তো এরকমই কিন্তু আমরা যথারীতি মেশিন ট্রান্সপোর্ট করে রাখি, আর হোম ডেলিভারি দেওয়ার চিন্তাভাবনা, এবং কোনো কাস্টমারকে যাতে না কোথাও দৌড়াদৌড়ি এবং ছোটাছুটি করতে না হয়, একদম বাড়িতে বসে মেশিন নেবেন। তো দেখতে পাচ্ছেন এটা আমার হয়ে গেল 200 কেজি রোস্টার মেশিন, যেটা পুরোপুরি আপনাদেরকে আমি লাইভ এবং ভিডিও দেখাচ্ছি আমার ওয়ার্কশপ থেকে। দেখতে পাচ্ছেন Maa Tara Engineering Workshop। আর দেখতে পাচ্ছেন, তো এরকমই যদি মেশিন আপনিও চিন্তা ভাবনা থাকে তো অবশ্যই নিতে পারেন। আর পুরোপুরি আমাদের সব কোম্পানির চাদরা থাকে, যেমন এমএসের হলে টাটার থাকে, এসএসের হলে জিন্দাল স্টেনলেস থাকে, তো সেরকমই কোয়ালিটির মেশিন কিন্তু আমরা দিয়ে রাখি। আর এর সাথে একটা যাবে ড্রাই মেশিন, সেটা যাবে আসামের জন্য। তো দেখতে পাচ্ছেন পুরোপুরি আমার মেশিনটা লোড হচ্ছে। আর এরকমই যদি আমার ইনফরমেশান চাই তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যে নোটিফিকেশানটি আছে সেটাকে অন করে রাখুন, আর যে কোনো নাম্বারে আপনি কল করুন মেশিনের সাথে। তো দেখতে পাচ্ছেন আমার মেশিন এখন লোডিং হচ্ছে, তার সাথে ওই যে দেখতে পাচ্ছেন ড্রাই মেশিন, এই ড্রাই মেশিনটা যাবে। আর যা ড্রাই মেশিনটা পুরোপুরি কি একদম কাস্টমার বাড়িতে হোম ডেলিভারি হবে, ওটাও শুধু ড্রায়ার মেশিন আছে, উনি এক মেশিন আগে নিয়েছেন, তিনার একটা ড্রাই মেশিন দরকার হচ্ছে, তো সেই জন্যেই তিনি ড্রাই মেশিন নিয়েছেন। তাছাড়া বিভিন্ন রকমের রোস্টার আমাদের কাছে রেডি হচ্ছে এবং অ্যাভেলেবেলও আছে। দেখতে পাচ্ছেন এটা ডবল চেম্বার, যেটা কালকে ট্রায়াল হয়েছে, পুরো মেশিনটাকে ট্রায়াল করানো হয়ে গেছে, ট্রায়াল সাকসেসফুল। তো সেরকমই মেশিনটা আমার রেডি আছে। তো দেখতে পাচ্ছেন তার সাথে একটা কুড়ো ভাইব্রেটার, মেশিনের সাথে সাথে রিলেটেড যা যা কুড়ো ভাইব্রেটার, মুড়ি ভাইব্রেটার, ড্রায়ার মেশিন, সব কিছু নিয়ে মেশিন কিন্তু আমরা রেডি করি। তাছাড়াও আমাদের ওয়ার্কশপে পোহা মেশিনও পাওয়া যায়, দেখতে পাচ্ছেন দুটো পোহা মেশিন রেডি আছে, যেটা 42 ইঞ্চি পোহা পেনা। তো দেখতে পাচ্ছেন এর সাথে সাথে সমস্ত সরঞ্জাম যা যা আছে সব কিছুই কিন্তু আমরা কাস্টমারের বাড়িতে এবং পুরোপুরি যত্ন সহকারে কিন্তু আমরা পাঠিয়ে রাখি। তো দেখতে পাচ্ছেন, তো এই যে দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন আমার ড্রাই মেশিন, যেটা ঘন্টায় 200 কেজি চাল গরম করা হবে। আর এরকমই যদি আপনারও মেশিন লাগে তো অবশ্যই আপনিও মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করতে পারেন। তো দেখতে পাচ্ছেন পুরোপুরি মেশিনটাকে আমাদের একদম গাড়িতে লাইভ ট্রায়াল মানে লাইভ ভিডিও দিয়েছি আমাদের ওয়ার্কশপ থেকে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ওয়ার্কশপে বিভিন্ন রকমের রোস্টার কাজ হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন পোহা রোস্টার মেশিন, এটা দেখতে পাচ্ছেন নতুন কালার রূপে রেডি আছে। কিছুদিন আগে আমার ভিডিওতে পেয়েছেন যে মেশিনটা তৈরি হওয়া ছিল, কালার কোনো রকমের ছিল না। আর দেখতে পাচ্ছেন দুটোই কিন্তু 42 ইঞ্চি পোহাবে না। তো এরকমই দুটা কাস্টমারের অর্ডার করানো আছে পোহা রোস্টার মেশিন। তো একে একে এদিকেও আমি আমাদেরকে লোডিং করা ভিডিও এবং সব রকমই আমি আপনাদেরকে পাঠাবো এবং দেখতে থাকেন। তো এরকমই নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন ইনফরমেশন নেওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর বেল যে আইপিএনটা আছে সেটাকে অন করে রাখুন, যাতে সমস্ত রকমের নোটিফিকেশান আপনারা আমার কাছ থেকে প্রথমে পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন তার সাথে ক্রোমটন সিজির মোটর, পুরো মোটরে পাঞ্চ করা আছে, তার নিচে একটা সেটা মোটর পাঞ্চ করা আছে। তো এরকম যদি আপনারও বাড়িতে বসে মেশিন লাগে তো অবশ্যই নিতে পারেন। আর ব্যবসা করার ইচ্ছে থাকলে সমস্ত রকমের কিন্তু ইনফরমেশান আমাদের থেকে পেয়ে যাবেন, আর আমাদের ইউটিউব কোম্পানির চ্যানেল থেকেও আপনি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন পুরোপুরি মেশিন লোডিং হয়ে গেছে, তো চলে যাবে এটা ট্রান্সপোর্টের মাধ্যমে মেশিন একদম কাস্টমারের বাড়িতে। তো দেখতে পাচ্ছেন, তো এরকমই নতুন নতুন ইনফরমেশন নেওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকের ইনফরমেশন এই পর্যন্তই, তো নিয়ে আসবো নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।